Welcome to my YouTube channel. আমি সোহাগ আছি আপনার সাথে। আজকের ভিডিওতে আমি আপনাকে দেখাবো হচ্ছে symphony র খুব চমৎকার একটা ফোন, অনেক জনপ্রিয় একটা ফোন। এই ফোনটা কিন্তু এখন অনেক বেশি সেল হচ্ছে, তো যার কারণে অনেকে হচ্ছে আমাকে কমেন্ট করেন বা ইমোতে হোয়াটসঅ্যাপে অনেকে নক দেন যে symphony অল্প বাজেটের মধ্যে ভালো টেকসই একটা ফোন সাজেস্ট করার জন্য। তো তাদের জন্য হচ্ছে আজকের এই ভিডিওটা। তো ফোনটার মডেল হচ্ছে ডি এইটটি নাইন। তো এই ফোনটা কিন্তু আপনারা হচ্ছে ঢাকার ভিতর এবং বাইরে সব জায়গাতেই হোম ডেলিভারিতে নিতে পারবেন মাত্র চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টার মধ্যে। তো symphony d eighty nine এই ফোনটার প্রাইস হচ্ছে মাত্র তেরোশো টাকা। তো যারা নিতে চান তাদেরকে যেটা করতে হবে, প্রথমে আপনার নাম, ঠিকানা, ফোন নাম্বারটা দিতে হবে, আর হচ্ছে ডেলিভারি চার্জটা অ্যাডভান্স করতে হবে মাত্র একশো পঞ্চাশ টাকা। তারপর হচ্ছে ফোনটার প্রাইস আপনি যখন ডেলিভারি ম্যানের কাছ থেকে ফোনটা বুঝে নেবেন তখন তেরোশো টাকা দিতে হবে। তাহলে চলুন ফোনটা হচ্ছে আনবক্স করে দেখি। তো তার আগে ফোনটাতে যেই স্পেসিফিকেশনগুলো রয়েছে সেগুলো আমি আপনাকে একটু জানিয়ে দিব। তো ফোনটাতে পাবেন হচ্ছে two point four inch Q V G A display, তারপর হচ্ছে একসাথে দুইটা সিম ব্যবহার করতে পারবেন এই ফোনের মধ্যে। আর ফোনটাতে হচ্ছে একটা রেয়ার ক্যামেরা রয়েছে উইথ ফ্ল্যাশ, এটা হচ্ছে জিরো পয়েন্ট জিরো মেগাপিক্সেল। আর ফোনটাতে হচ্ছে মাল্টিমিডিয়ার মধ্যে পাবেন হচ্ছে audio player, video player plus হচ্ছে ওয়্যারলেস এফএম। আর এই ফোনটাতে কিন্তু ব্যাটারিটা পাবেন হচ্ছে চোদ্দশো এমএএইচ ব্যাটারি, জিপিআরএস সুবিধা রয়েছে, রয়েছে ব্লুটুথ, তারপরে রয়েছে টর্চ। আর এই ফোনটাতে আপনারা হচ্ছে সর্বোচ্চ ষোলো জিবি মেমোরি কার্ড ব্যবহার করতে পারবেন। আর ফোনটাতে আপনারা হচ্ছে ইউএসবি স্টোরেজ যেই সেটিংটা এটা পেয়ে যাবেন, অর্থাৎ আপনারা কম্পিউটারের সাথে এই ফোনটাকে হচ্ছে ইউএসবি মাধ্যমে কানেকশন করে ডাটা আদান প্রদান করতে পারবেন। তো এই ছিল ফোনটার স্পেসিফিকেশন। তো এখন আমি আপনাকে হচ্ছে ফোনটা আনবক্স করে দেখাবো। এই যে বক্স থেকে বের করলে প্রথমে আপনারা পাবেন হচ্ছে বেশ চমৎকার এই ফোনটা। আর বক্সের মধ্যে কি কি রয়েছে সেটা একটু দেখে নিচ্ছি। এই হচ্ছে চোদ্দশো এমএএইচ এর ব্যাটারি, আর এরপরে পাবেন হচ্ছে একটা চার্জার, আর এই হচ্ছে ফোনটার ওয়ারেন্টি কার্ডটা। এখানে আপনারা এই ফোনটাতে এক বছরের অফিসিয়াল ওয়ারেন্টি পেয়ে যাবেন। তো এখন আমি আপনাকে দেখাবো ফোনটা। এই যে দেখেন, এই হচ্ছে symphony d eighty nine ফোনটা, বেশ স্লিম একটা ফোন। যারা হচ্ছে অল্প বাজেটের মধ্যে ভালো টেকসই একটা ফোন চান তারা কিন্তু এই ফোনটা নিতে পারেন। একদম স্লিম একটা ফোন, হালকা পাতলা এই ফোন যারা পছন্দ করেন তারা এখনই খুব দ্রুত আমার সাথে যোগাযোগ করবেন এই ফোনটা নেওয়ার জন্য। এই হচ্ছে ফোনের ব্যাটারিটা, যে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে চোদ্দশো এমএএইচ একটা ব্যাটারি। আর ফোনটার মডেল হচ্ছে symphony d eighty nine. তো এখন আমি আপনাকে হচ্ছে ফোনটা একটু চালু করে দেখাবো।
তো ফোনের উপরের যে পেপারটা রয়েছে এটা আমি তুলে ফেললাম। যে দেখতে পাচ্ছেন বাটনগুলা আমি একটু কাছ থেকে দেখাই আপনাকে। এই হচ্ছে বাটনগুলার কন্ডিশন, সবগুলো কিন্তু আলাদা আলাদা, একটার সাথে কিন্তু একটা লাগানো নাই। এটা অনেকে পছন্দ করেন। আর আমি যদি হচ্ছে ব্যাক শেলটা খুলে ফেলি তাহলে ব্যাক সাইডটা কেমন দেখায় সেটা একটু দেখে নেন, তাহলে আপনার ফোনটা নেওয়ার জন্য যে সিদ্ধান্ত এটা নিতে সহজ হবে। এই যে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ফোনটার ব্যাক সাইডের কন্ডিশনটা। এখানে আপনারা হচ্ছে একসাথে দুইটা সিম ব্যবহার করতে পারবেন, প্লাস হচ্ছে একটা মেমোরি কার্ড। আর ফোনটার নিচের দিকে যদি দেখেন এখানে আপনারা হচ্ছে three point five M M audio jack পাবেন, তারপর হচ্ছে মাইক্রো ইউএসবি পোর্ট আর হচ্ছে মাইক্রোফোন। তো এখন আমি ফোনটা চালু করে দেখাবো। ফোনটা চালু হওয়ার পর স্ক্রিনটা কেমন দেখা যায়, তারপর হচ্ছে বাটনের লাইট, ক্যামেরা এগুলা কিরকম, সবকিছুই এই ভিডিওতে আপনারা দেখতে পারবেন। তো এই হচ্ছে ফোনটা চালু হওয়ার পর ডিসপ্লেটা ঠিক এরকম দেখা যাবে। আমি যদি মেনুতে আসি দেখতে পাচ্ছেন এই হচ্ছে ফোনের আইকনগুলা বেশ চমৎকার। আর যদি বাটনের লাইটটা দেখেন এটা কিন্তু সাদা আলো জ্বলছে, এই যে দেখতে পাচ্ছেন। অন্ধকারে কিন্তু আরো অনেক ক্লিয়ার বোঝা যাবে, অনেক ভালো লাগবে। আর যদি আমি এখন আপনাকে একটু ক্যামেরাটা দেখাই ফোনের, এখানে হচ্ছে মেমোরি কার্ড ছাড়া এই ফোনটা চালানো যাবে না, ক্যামেরাটা অন হবে না। যে ছবি উঠালে ক্যামেরায় হচ্ছে আপনার সেভ করার জন্য মেমোরি কার্ডটা লাগবে। তো ক্যামেরার কন্ডিশনটা দেখেন, এই যে দেখতে পাচ্ছেন ক্যামেরার কন্ডিশনটা কিন্তু মোটামুটি ভালোই ক্লিয়ার বোঝা যাচ্ছে। আমি একটা ছবি তুলে দেখাই, সে দেখতে পাচ্ছেন এনাফ not storage. তো ক্যামেরার কন্ডিশনটা দেখে কিন্তু আপনার অনেক ভালোই লাগবে। তো এই ছিল ফোনটার ওভারঅল লুক। আর ফোনটা হচ্ছে অনলাইনে নেওয়ার সিস্টেমটা আমি আরো একবার বলে দিচ্ছি। তো প্রথমে যেটা করতে হবে, আপনার নাম, ঠিকানা, ফোন নাম্বারটা দিতে হবে। যদি আপনি ঢাকার ভিতরে এবং বাইরে যেইখানেই নেন আপনাকে হচ্ছে নাম, ঠিকানা, ফোন নাম্বারটা দিতে হবে। আর অর্ডারটা কনফার্ম করার জন্য আপনার হচ্ছে বিকাশ অথবা নগদে স্ক্রিনে দেওয়া নাম্বারে ডেলিভারি চার্জটা দিতে হবে। আর ফোনটা ডেলিভারি নেওয়ার সময় ডেলিভারি ম্যানের কাছে দিতে হবে মাত্র তেরোশো টাকা। তো ফোনটার প্রাইস হচ্ছে মাত্র তেরোশো টাকা। যাদের প্রয়োজন তারা অবশ্যই এখনই খুব দ্রুত আমার সাথে যোগাযোগ করবেন।